আমার দুই সন্তানকে বললাম, আমার বাবা নাই, কাবার মালিককে বলেছি আমার বাবার কবরটা করে দেয়, আমার বাবাকে যেন মাফ করে দেয়। আমি যেদিন থাকবো না, তোমরা এই কাবায় এসো, এসে কাবার মালিককে বললো যে আমাদের বাবাকে ক্ষমা করে দাও, আমাদের বাবাকে ক্ষমা করে দাও, আমাদের বাবাকে। রক্তাক্ত দেহ মোবারকটা লাশ হয়ে যাওয়াটা নিয়েছি। ওই সময় হয়তো বলেছিলেন, আল্লাহ যে মাঠটা আমি আবাদ করতাম ওই মাঠে তুমি আমার সন্তানকে এনে দিও। আজকে 22টা বছর হয়ে গেল, ওই মানুষটা এখন কোনো স্টেজে কথা বলেন না। ওখান এখন মাহফিলে কণ্ঠ বাজে, কত বক্তার সুর আসে, কিন্তু আব্বার সুরটা আর শোনা যায় না, আর কোনোদিন শোনা যাবেও না। আমার জন্মদিনে সবচেয়ে বেশি খুশি ছিলে তুমি বাবা, কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাওয়া। কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাওয়া। হাত ধরে তুমি হাঁটতে শিখাতে, ব্যথা পেলে আমি বুকে তুলে নিতে। হাত ধরে তুমি হাঁটতে শিখাতে, ব্যথা পেলে আমি বুকে তুলে নিতে। কোনো বাইনা করে কাঁদলে আমি তোমার স্নেহের হাতে চোখ মুছে দিতে। আজ তুমি নেই তাই নীরবে কেঁদে যাই, আজ তুমি নেই তাই নীরবে কেঁদে যাই। তোমার স্মৃতি শুধু মনে পড়ে বাবা, কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাওয়া। কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাওয়া। তুমি তো ছিলে বাবা বটেরই ছায়া, আদর সোহাগ দিতে করতে মায়া। তুমি তো ছিলে বাবা বটেরই ছায়া, আদর সোহাগ দিতে করতে মায়া, তোমারই সম্পদ নষ্ট করেছি কত, কখনো বলনি তুমি আমি অপায়া। আজ তুমি দূরে দূর বহু দূরে, আজ তুমি দূরে দূর বহু দূরে, কেমন আছো তা জানি না বাবা। কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা। কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা। আমার জন্মদিনে সবচেয়ে বেশি খুশি ছিলে তুমি বাবা, কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা। কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা। বাবা গো, বাবা, বাবা গো, ও বাবা।
মারহাবা মারহাবা।
সম্মানিত ভাইয়েরা, এবার কাবায় যাওয়ার পরে আমার দুই সন্তান এবং স্ত্রীকে নিয়ে গিয়েছিলাম। আমার দুই সন্তানকে বললাম, আমার বাবা নাই, কাবার মালিককে বলেছি আমার বাবার কবরটা করে দেয়, আমার বাবাকে যেন মাফ করে দেয়। আমি যেদিন থাকবো না, তোমরা এই কাবায় এসো, এসে কাবার মালিককে বললো যে আমাদের বাবাকে ক্ষমা করে দাও, আমাদের বাবাকে ক্ষমা করে দাও, আমাদের বাবাকে ক্ষমা। আমরা এমন সন্তান রেখে যেতে হবে যে সন্তান আমাদের নাজাতের ওসিলা হবে। রাজি আছেন আপনারা?
ইনশাআল্লাহ।
যে সন্তান গাঁজা খায়, যে সন্তান বিড়ি খায়, যে সন্তান অন্যায় পথে চলে, যে সন্তান নামাজের সাথে সম্পর্ক নাই, কোরআনের সাথে সম্পর্ক নাই, সে আপনি যত বড় নামাজি হন, রোজাদার হন, পরহেজগার হন, আপনার জাহান্নামে যাওয়ার কারণ। আপনি কি সেটা চান? সেটা চাইবেন? আল্লাহ শুকরিয়া যে আমার আব্বার অঞ্চল, আমার আব্বা এসব অঞ্চলে প্রতিটা গ্রামে অলিতে গলিতে ঘুরেছে, ঠিক কিনা? আজকে 22টা বছর হয়ে গেল ওই মানুষটা এখন কোনো স্টেজে কথা বলেন না। আপনারা চেনেন অনেকেই, চেনেন না? সবাই তো চেনার কথা।
নিয়ে আইছি, আমরা নিয়ে আইছি পাড়া মহল্লা।
এবং এখানে এই গ্রামগুলোতেই আমার আব্বা একটা টেবিল একটা চেয়ার লাগিয়ে একটা মাইক দিয়ে দিলেই ওয়াজ করতো, ঠিক কিনা? সেই সময় ওয়াজগুলো তাসির ছিল। ওখান এখন মাহফিলে কণ্ঠ বাজে, কত বক্তার সুর আসে, কিন্তু আব্বার সুরটা আর শোনা যায় না, আর কোনোদিন শোনা যাবেও না।
মিডিয়া ছিল না তখন,
হয়তো উনি বেঁচে থাকলে আনন্দ পাইতেন যে যে জায়গাটা আব্বা বলতেন যে আমি যে ময়দানটা করে যাচ্ছি এই ময়দানে কবির খালি বলবে আমি মাস্টার আব্দুস সামাদের সন্তান, কিন্তু উনি সেই পর্যন্ত থাকতে পারেননি। আমি এতদূর আসার পিছনে আমি মনে করি আমার আব্বার দোয়াটাই কবুল হয়েছে আল্লাহর কাছে। আমার মাও তাহাজ্জুদ পড়ে দোয়া করেন আমার জন্যে, কিন্তু আমার মন বলে আমার আব্বা যখন হয়তো মৃত্যুর সময় ছটফট করছিলেন, রক্তাক্ত দেহ মোবারকটা লাশ হয়ে যাওয়াটা নিয়েছি, ওই সময় হয়তো বলেছিলেন, আল্লাহ যে মাঠটা আমি আবাদ করতাম ওই মাঠে তুমি আমার সন্তানকে এনে দিও। হয়তো সেই দোয়ার বরকত, কত সমালোচনা, কত মানুষের গীবত, কত মানুষের আলোচনা শুনতে হয়, নাটক করে, হাসি তামাশা করে, উপহাস করে, ইত্যাদি ইত্যাদি, যে যেভাবেই বলে, তারপরেও আল্লাহ এই চেয়ারে বসিয়েছেন। গোটা বাংলাদেশের এমন কোনো জেলা নাই, এমনকি দেশের গণ্ডির বাইরেও 6টা রাষ্ট্রে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজ করার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। এটা আমার বাবার দোয়া, এটা আমি মনে করি আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা। সুতরাং কোরআনের পথে থাকলে ইজ্জত বাড়িয়ে দেন কে? ইজ্জত বাড়িয়ে দিবেন আল্লাহ। বাইরে যেয়ে কথা বলি, আমার শায়েখ আহমদুল্লাহ মুহতারাম হাফিজাহুল্লাহ, উনি আমার ব্যাপারে কমেন্ট করেছেন যে কবির বিন সামাদ একটা জীবন্ত প্রতিভার নাম, এই মানুষটাকে গুরুত্ব দেওয়া দরকার, এই মানুষটাকে এগিয়ে নেওয়া দরকার, এই মানুষটা পরিশ্রমী। আমি তাকে যা ভেবেছিলাম সে সেরকম না, বরং বড্ড ভালো লাগে এই মানুষটা অনেক কষ্ট করে এই পর্যন্ত এসেছে। আল্লামা মামুনুল হক সাহেব আমাকে নিয়ে মন্তব্য করেছেন যে আমি অবাক হয়েছি, এই একটা ছেলে কি করে এত বড় একটা মাহফিলের আঞ্জাম দিল, এই মানুষটাকে কদর করা দরকার, এই মানুষটাকে এগিয়ে নেওয়া দরকার। অথচ দেখি আমাদের ভাইয়েরা অনেকেই আমাকে নিয়ে ভালোই চুলকায়। আমি বলি যারা চুলকায় তাদের জন্যও দোয়া, যারা চুলকায় না তাদের জন্য দোয়া, যারা আমাদের জন্য আমাদের খারাপ চায় তাদের জন্য ডবল দোয়া, যারা ভালো চায় তাদের জন্য সিঙ্গেল দোয়া।